এরকম নাস্তার প্লেট ছয়টা পাবেন। এই দেখাই দিতেছি আমি, এই যে এই ধরনের বিরিয়ানি প্লেট ছয়টা, এই সাইজের ছয়টা কারিবাটি পাচ্ছেন, ছয়টা পানির গ্লাস পাবেন, ছয়টা জুসের গ্লাস পাবেন, একটি জগ, এই যে একটা চামিচ, একটি হলো হাঁস।
এই নাস্তার প্লেট আরো এগুলো হলো টিতে সেট
আলাইকুম, আমি নিউ মার্কেট থেকে বলছিলাম রাসেল। আমি আজ নতুন একটি ভিডিও, আজকে যেই ডিনার সেটটি দেখাবো আশি পিসের ডিনার সেট আপনারা পেয়ে যাবেন।
সেট আশি পিস।
অগ্রিম বিকাশ নগদ কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাডভান্স ছাড়া, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া। আশি পিসের ডিনার সেটের দাম মাত্র সাত হাজার আটশো টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় থাকুন না কেন আপনারা, আপনাদের বাড়িতে চলে যাবে, প্রোডাক্টটা হাতে পাইবেন, তারপর চেক করবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে দেখে নেই কি কি আছে না আছে। আশি পিসের শুরুতে আমি দেখা দিতেছি, স্টার্টিংয়ে আমাদের বাসায় মেহমান যায়, ছয়টা কাপ ছয়টা পিস এরকম পেয়ে যাবেন। বারোটা চলে গেল, ছয়টা কাপ ছয়টা পিস। তারপর থাকছে হলো এই ধরনের নাস্তার প্লেট ছয়টা পাবেন, এই যে এরকম নাস্তার প্লেট ছয়টা পাবেন, বিরিয়ানি প্লেট ছয়টা, এই যে দেখেন এই দেখাই দিতেছি আমি, এই যে এই ধরনের বিরিয়ানি প্লেট ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, চব্বিশ পিস চলে গেল। তারপর থাকতেছে হলো এই সাইজের ছয়টা কারিবাটি, দেখেন এই সাইজের ছয়টা কারিবাটি পাচ্ছেন। আর এই সাইজের বড় একটি কারিবাটি পাবেন, আমি দেখাই, এই যে এত বড় একটা কারিবাটি পাবেন, অথবা কারি বল যে যেমন বলে। আর একটি পাচ্ছেন হলো রাইস ডিশ, এই যে দেখেন রাইস ডিশটা কত বড়, এই যে রাইস ডিশ। একটি রাইস তোলার চামিচ, একটি ডালের চামিচ, একটি থাকছে হলো কারি চামিচ, আর একটি হলো চিমটা, এই যে দেখেন গোল্ডেন চিমটা। এগুলো হলো বিশ বছর গ্যারান্টি, আর এই সমস্ত কালারের গ্যারান্টি হলো পঞ্চাশ বছর গ্যারান্টি। আচ্ছা, এখানে থাকছে হলো একটি লবণদানি, এই যে এরকম একটা লবণদানি পেয়ে যাবেন। থাকছে হলো ছয়টা পানি গ্লাস পাবেন, এগুলো হলো কাচের, গ্লাসটি হাতেতে পড়লে একশো পার্সেন্ট ভাঙবে, এটা হলো কাচের। আর এই সেম সেমই ডায়মন্ড কাটের আরও ছয়টা জুসের গ্লাস পাবেন। এই সেটটিতে একটি জগ, এই যে দেখেন এই ডায়মন্ড কাটের জগ, টোটাল এখানে আশি পিস আমরা কাউন্টিংয়ে আছি, এরকম একটা কাচের জগ পেয়ে যাবেন ডায়মন্ডের, এটা হাতেতে পড়লে একশো পার্সেন্ট ভাঙবে। সেভেন পিসের হাঁস, দেখেন কতটা সুন্দর গোল্ডেন, ঠিক আছে। এই ধরনের হাঁস পাবেন হলো সেভেন পিসের, ছয়টা চামিচ, একটা হলো হাঁস সেট। এরকম চব্বিশ পিসের কাটলারি চামিচ, এটা দুই চার পাঁচটা কালার আছে, নিতে পারবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আর এগুলোর কালার হলো তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে আমার কাছে। আমাদের অলরেডি আশি পিস হয়ে গেছে। আর আশি পিসের বাইরে এরকম প্লেট সাজানো স্ট্যান্ড থাকবে হলো, এটা হলো বাইরে, এটা কাউন্টিংয়ে না, এটা হলো বাইরে বারো পিস স্ট্যান্ড এমনিতেই পেয়ে যাবেন অটোমেটিকলি। এটা হলো আশি পিসের বাইরে। এ হলো টোটাল আশি পিস প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। একটা একটা করে চেক করবেন, ভাঙ্গা ফাটা আমার, যাওয়ার পথে দু এক পিস ভেঙে ভেঙে গেলে ভাঙ্গা ফাটা আমার, আপনারা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন হলো সাত হাজার আটশো টাকা, টোটাল সাত হাজার আটশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আপনার বাড়িতে চলে যাবে। অগ্রিম বিকাশ নগদ কোনো টাকা দেওয়া লাগবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আরবার আসবো, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।